Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে রান্নার রেসিপি নিয়ে আসিনি, একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি একজন অঙ্গনওয়াড়ি কর্মীর না বলা কথা। আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, হ্যাঁ, সেই চোর নামের পরিচিত মহিলাদের একজন, যাদের সম্পর্কে সমাজের একটা বড় অংশের ধারণা চুরি করে খায়। কিন্তু আপনি কি জানেন সেই কথার পেছনে রয়েছে কি বাস্তবতা লুকিয়ে? আমাদের কাজ শুধু শিশুদের খাওয়ানো নয়, আমাদের কাজ মা ও শিশুদের সুরক্ষা নিশ্চিত করা, স্বাস্থ্য শিক্ষার বার্তা পৌঁছিয়ে দেওয়া এবং অল্প বাজেটে বড় দায়িত্ব পালন করা। আজও আমরা 70 থেকে 80 জনের খাবার তৈরি করি মাত্র 19 থেকে 21 টাকার জ্বালানি খরচে, যেখানে এক একটি গ্যাস সিলিন্ডারের দাম 900 টাকার উপর পেরিয়ে গেছে, কিন্তু রান্না বন্ধ করিনি। কেউ নিজের পকেট থেকে খরচ করেন, কেউ বাধ্য হন অন্য উপায় নিতে। তারপর সবাইকে সরকার নির্ধারিত খাওয়ার পর কম পড়লে দোষ এসে পড়ে আমাদের ঘাড়ে। যখন আলু 20 টাকায় কিনতে হয়, অফিস বলে 18 টাকার বেশি বিল করা যাবে না। আপনারা হলে কী করতেন? আমরা চোর নই, আমরা কর্মী। বাচ্চাদের খাবার দেবার সময় বেঁধে দিলে এলাকার গার্জেনরা বুঝতেই চায় না। তারা ভাবে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত যখন আসবো তখনই রান্না করা খাবার পাবো। আমরা চোর নই, আমরা কর্মী, আমরা সমাজের নীরব যোদ্ধা। যত প্রতিকূলতাই আসুক, আমরা কাজ চালিয়ে যাই। স্বীকৃতি না পেলে আমরা কাজ বন্ধ করি না। একটা সময় আসবে যখন অবহেলা, অপমানের বিরুদ্ধে আমরা কথা বলবো, প্রতিবাদ করব। আমরা জানি, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তারা সমান অপরাধী। শেষ কথা বলবো, আমাদের সবার পক্ষ থেকে একটাই অনুরোধ, আগে জানুন, তারপর মত দিন। আমরা নিজেরাই অনেক সীমাবদ্ধতার মধ্যে থেকেও পরের ভালো চাই। সম্মান না দিন, অপমান করবেন না। আজকের ভিডিওটি দেখে ও শুনে যদি কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এরকম ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। বন্ধুরা, আমরা আইসিডিএস ও অঙ্গনওয়াড়ি কর্মী সম্বন্ধে কথা খুব কমই জানি। আমরা বাইরে থেকে যেটা বলি, বাস্তবে কিন্তু সেটা নয়। তাদের ভেতরের কথাটাও জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমরাও মানুষ, আমরাও সমাজে চলার।
পথে চলতে চলতে আপনাদেরকে হাসি খুশি রাখা, আপনাদের বাচ্চাদেরকে ঠিক মতো খাবার দেওয়ার সব কিছুই চেষ্টা করি। কিন্তু আপনারা কোনো কিছুই না জেনে বাইরে থেকে হুট করে চোর বলে থাকেন। কিন্তু আপনারা কি জানেন চোর বলে যে কতটা ছোট করছেন? একবার ভেবে দেখুন তো, সঠিক বলছেন কি না।